দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy র নিয়মিত আয়োজনে। এখানে আমরা অনেকগুলো বিষয় নিয়ে সবসময় কথা বলে থাকি, স্পেসিফিক কোনো টপিক থাকে অবশ্যই। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, পিএসএল নিয়ে কথা বলবো। এবং আমরা কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কারণে, যেহেতু 2025 সালের যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে সেটা যেহেতু পাকিস্তানের মাটিতে হবে এবং ফেব্রুয়ারি এবং মার্চে যে সময়টা আছে এই সময়টার ভিতরে হবে, এই কারণে বাধ্য হয়ে পিএসএলকে তাদের সময়সূচিতে পরিবর্তন আনতে হচ্ছে। এবং যেটা জানা গেছে যে আগামী সিজন থেকে এবং পরবর্তী যে সিজনগুলো হবে সেই সময়টাতে, এবং সেটা হবে এপ্রিল এবং মে মাসে, এই সময়টাতে কিন্তু আইপিএল অনুষ্ঠিত হবে। এবং যদি আইপিএল হয়, যেহেতু আইপিএল এই সময়টাতে হয় এবং আইপিএল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সে কারণে এই সময় আয়োজন করতে গেলে কিন্তু পিএসএলকে একটা বড় বাধার মুখে পড়তে হবে। সেটা সবচেয়ে বড় বাধা হচ্ছে তারা বিদেশি ক্রিকেটার, বড় মানে ভালো মানের বিদেশি ক্রিকেটার আনতে বিপদে পড়তে হতে পারে। শুধু হতে পারে না, কারণ হচ্ছে যে আপনি ধরুন লাহোর কালান্দার্সের হয়ে খেলেন rashid khan, তিনি লাস্ট কয়েকটা মৌসুমেই খেলেছেন। এই সবশেষ যে মৌসুমটা হয়েছে সেখানে তিনি ইনজুরির কারণে খেলতে পারেননি। তার আগের তিনটা মৌসুমে তিনি খেলেছেন লাহোর কালান্দার্সের হয়ে, সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। সো তাকে কিন্তু যদি এই যে আইপিএল এর সময়টা যদি আপনার পিএসএল আয়োজন করা হয়, সেক্ষেত্রে কিন্তু rashid khan কে লাহোর কালান্দার্স খেলাতে পারবে না, কারণ rashid khan এর সাথে গুজরাট টাইটান্সের যে চুক্তিটা রয়েছে, নিশ্চিতভাবে যে তিনি গুজরাট টাইটান্সের পাকিস্তান সুপার লিগে খেলতে যাবেন না। কিন্তু এই যে পরিস্থিতিটা তৈরি হবে, সেই পরিস্থিতি সামলাবেন কিভাবে? পাকিস্তান সুপার লিগের যে কর্তৃপক্ষ আছে বা পিসিবি যেটা যারা আছে, তারা কিন্তু এখন থেকে, এখনো এক বছর বাকি আছে, এখনো ডেটটা চূড়ান্ত হয়নি, খুব সম্ভবত এই মাসের শেষ নাগাদ এই ডেটটা চূড়ান্ত হবে যে এপ্রিল মে মাসেই আগামী পিএসএল সিজনটা শুরু হবে। যেহেতু এক বছর বাকি আছে, তারা এই এক বছর আগে থেকে একটা পরিকল্পনা আঁকছে এবং সেটাতে তারা এখন পর্যন্ত যেটা জানা গেছে যে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে জিও নিউজ উর্দু তারা একটা তথ্য প্রকাশ করেছে যে এখনই তারা 5টা দেশের 21 জন ক্রিকেটারকে টার্গেট করছে, যাদেরকে তারা আগামী পিএসএল মৌসুমের জন্য ড্রাফটে তাদের নাম লেখাবে, রেজিস্ট্রেশন করাবে। এবং এই 21 জন ক্রিকেটার আসলে কারা? এখন আমরা যদি একটু দেখি যে কোন কোন ক্রিকেটারকে তারা তালিকাভুক্ত করার চেষ্টা করছে। আমরা যদি সাউথ আফ্রিকা, তারা যে 5টা দেশ সেখানে হচ্ছে South Africa, West Indies, Australia, New Zealand এবং ইংল্যান্ডের ক্রিকেটারদের তারা টার্গেট করছে। যারা কিনা আইপিএল এর সুযোগ পাচ্ছেন না এমন ক্রিকেটারকে কিন্তু তাদের টার্গেট করা হচ্ছে। যেখানে আছেন ধরুন আপনার সাউথ আফ্রিকা থেকে Rassie van der Dussen, Tabraiz Shamsi, Reeza Hendricks, এই তিনজনকে টার্গেট করছে যে এই তিনজনকে তারা হয়তো ড্রাফটে নাম লেখাবে এবং তাদেরকে হয়তো খেলানোর সম্ভাবনা অনেক বেশি। কারণ আপনি যেহেতু আপনার অনেক ক্রিকেটারকেই পাবেন না, যারা নিয়মিত পিএসএল খেলেন তাদেরকে পাবেন না, তখন আপনাকে আসলে বাধ্য হয়ে এই ক্রিকেটারদের প্রতি আপনাকে ঝুঁকতে হবে। ফ্র্যাঞ্চাইজিরও আসলে এই চেষ্টাটাই করবে। এবং বাকি যারা আছে ওয়েস্ট ইন্ডিজ থেকে জেসন হোল্ডার, তিনি আইপিএলে বেশ কয়েকটা মৌসুম খেলেছেন, এই মৌসুমে তিনি সুযোগ পাননি, তাকেও টার্গেট করছে যে তাকে যদি ড্রাফটে নাম লেখানো যায়, তাকে যদি দলে মানে কেনা যায়, তাহলে কিন্তু তাদের ভালো মানের একজন অলরাউন্ডার পাওয়া যাবে। আপনার এই নিউজিল্যান্ড থেকেও বেশ কয়েকজন ক্রিকেটার টার্গেট করা হচ্ছে। নিউজিল্যান্ড বেশ অনেকগুলো ক্রিকেটার এবার আইপিএলে খেলছেন, তারপর কিন্তু অনেক ভালো মানের অনেকগুলো ক্রিকেটার আছে, যেমন টিম সাউদির কথা বলতে পারেন, Finn Allen, Colin Munro, Kyle Jamieson, Adam Milne, Ish Sodhi, তারা কিন্তু খুব ভালো মানের ক্রিকেটার। তাদেরকে যদি আপনি দলে নিতে পারেন কিংবা ড্রাফটে নাম লেখাতে পারেন, সেটা কিন্তু পিএসএল এর জন্য অনেক ভালো ব্যাপার। কারণ কাইল জেমিসন আর চেন্নাই সুপার কিংসে তিনি একবার খেলেছিলেন, তিনি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে খেলেছেন, খুব প্রমিজিং একজন ক্রিকেটার এবং জাতীয় দলের হয়ে খুব ভালো করছেন। এমন একজন ক্রিকেটার আপনি যদি পিএসএল খেলাতে পারেন, এটা অবশ্যই পিএসএল এর জন্য খুব ভালো একটা ব্যাপার হবে। আপনার ইংল্যান্ড থেকেও বেশ কয়েকজন ক্রিকেটারকে টার্গেট করা হচ্ছে, যেখানে জো রুট আছেন, তাকে হয়তো আপনি ভাবতে পারেন যে টি-20-র জন্য হয়তো খুব বড় মাপের ক্রিকেটার না, কিন্তু তিনি সাম্প্রতিক সময় কিন্তু টি-20-র মেজাজে কিন্তু 20 ওভারের ক্রিকেটটা খেলার চেষ্টা করছেন। তিনি রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল খেলেছেন। সেই সঙ্গে Adil Rashid one of the best leg spinner. তাকে যদি হয়তো তিনি আইপিএল সুযোগ পাচ্ছেন না নিয়মিত, এর আগে তিনি খেলেছেন কয়েকটা মৌসুম, কিন্তু তাকেও যদি আপনি পিএসএল এ খেলাতে পারেন সেটা কিন্তু তাদের জন্য অবশ্যই ভালো। কারণ এই মৌসুম এই সময়টাতে ইংল্যান্ডের ক্রিকেটাররা কিন্তু ফ্রি থাকবেন, মানে যেহেতু বেশিরভাগ দেশেরই আসলে আন্তর্জাতিক ক্রিকেট থাকে না এই সময়টাতে, আপনি যাকে তাকে আসলে চাইলেই কিনতে পারবেন যারা কিনা আইপিএল এ খেলবে না। আর ইংল্যান্ডের আরও কয়েকজন আছেন, তাদের ভিতরে Ben Duckett, Alex Hales, Chris Jordan এবং স্যাম বিলিংস। অ্যালেক্স হেলসকে আপনি নিশ্চিতভাবেই চেনেন যে অ্যালেক্স হেলস কী ধরনের বিধ্বংসী ওপেনার, তিনি কতটা ভালো খেলতে পারেন। আপনি বেন ডাকেটের কথা বলতে পারেন। বেন ডাকেট কিন্তু এই টি-20 বিশ্বকাপের দলে আছে ইংল্যান্ডের। তার মানে হচ্ছে আপনাকে বুঝতে হবে যে বেন ডাকেট অবশ্যই টি-20 সার্কিটের একজন খুব ভালো মানের ক্রিকেটার। আপনার স্যাম বিলিংসের কথা আপনার জানা, কারণ স্যাম বিলিংস অনেক লাস্ট কয়েক বছর ধরেই বিশ্বের সবগুলো টুর্নামেন্ট, বেশিরভাগ টুর্নামেন্টগুলোতে তিনি খেলছেন। গত এই লাস্ট যে বিপিএলটা হয়েছে তার আগের বিপিএলে তিনি রংপুর, খুব সম্ভবত আমি যদি ভুল না করে থাকি, রংপুর রাইডার্সের হয়ে তিনি খেলতে এসেছিলেন। তাছাড়া তো তার অন্যান্য লিগেও খেলার অভ্যস্ততা আছে। তাকে যদি আপনারা যদি আনতে পারে, তারা যদি আনতে পারে, তাকে যদি ড্রাফটে নাম লেখাতে পারে, নিশ্চিতভাবে হয়তো বিক্রি হবে এবং তাদেরকে যদি খেলানো যায় তো এটা কিন্তু ভালো ব্যাপার। আর একটা জিনিস হচ্ছে যে অস্ট্রেলিয়া থেকে বেশ কয়েকজন ক্রিকেটার টার্গেট করা হচ্ছে। অস্ট্রেলিয়ার অনেক ক্রিকেটারই আসলে এবার আইপিএল খেলছেন, David Warner, Jake Fraser McGurk, তারপর হচ্ছে আপনার প্যাট কামিন্স খেলছেন, ট্রাভিস হেড খেলছেন। সো অস্ট্রেলিয়ার যারা বড় তারকা যারা আছেন তারা কিন্তু বেশিরভাগই হচ্ছে আইপিএল খেলেন, কিন্তু তার বাইরেও কিন্তু বেশ কয়েকজন আছেন, যেমন আপনার এই মৌসুমে খেলছেন না steve smith খেলছেন না, জশ হ্যাজেলউড খেলছেন না। জশ হ্যাজেলউড যদিও একটা কারণ আছে যে তিনি এক মাসের জন্য মাত্র ফ্রি ছিলেন, এই এক মাসের জন্য কেউ তাকে আসলে কিনতে আগ্রহ দেখায়নি, যেহেতু তার বয়স হয়ে গেছে। সামনের মৌসুমে যদি এরকম একটা ব্যাপার হয় যে তিনি এক মাসের দেড় মাসের বেশি খেলবেন না, তখন কিন্তু তিনি আইপিএল হয়তো নাও দল পেতে পারেন। আর যদি না পায় সেক্ষেত্রে তাকে টার্গেট করছে যে অস্ট্রেলিয়া থেকে জশ হ্যাজেলউডের মধ্যে একজন বোলারকে যদি পিএসএল এ খেলানো যায় তাহলে তো ব্যাপারটা তাদের জন্য অবশ্যই ভালো হবে। আর Steve Smith, জস হ্যাজেলউডের সাথে জস ইংলিশ, শন অ্যাবট এবং ড্যানিয়েল সামস, অস্ট্রেলিয়া থেকে এই কয়েকজনকে টার্গেট করা হচ্ছে যারা কিনা পিএসএল এ যদি ড্রাফটে হয়তো তাদেরকে নাম দেওয়া হতে পারে। এই বলছিলাম যেটা যে আগামী আরও ১ বছর বাকি আছে, কিন্তু পিএসএল জানে যে পিএসএল কর্তৃপক্ষ জানে যে তাদের আসলে কি কি ধরনের সমস্যা ফেস করতে হবে। এই সমস্যার সমাধানেই কিন্তু তারা ১ বছর আগে থেকে প্ল্যান করছে এবং ১ বছর আগে থেকে ক্রিকেটারদের টার্গেট করছে যে এই ক্রিকেটারদের আমরা ড্রাফটে নাম লেখাবো এবং এই ক্রিকেটারদের আমরা পিএসএল এ খেলাবো। এটা যদি হয়, আমার কাছে মনে হয় যে পিসিবি এবং পাকিস্তানের ক্রিকেট সমর্থকরা নিশ্চিতভাবেই Alex Hales, Steve Smith, Josh Hazlewood, Rassie van der ডাসেনের মতো ক্রিকেটারদের বরণ করে নেওয়ার জন্য অপেক্ষা করছে। এখন সামনে কি হয়, আরও হয়তো অনেক ক্রিকেটারের কথা আমরা শুনবো যে যারা আইপিএল খেলছে না, আইপিএল দল পাচ্ছে না, এর বাইরেও কিন্তু বেশ কয়েকজন ভালো ক্রিকেটার আছে, তাদেরকে নিশ্চিতভাবে হয়তো দলে টানতে চাইবে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিরা। এখন আগে সবার আগে ব্যাপারটা যেটা হচ্ছে যে এই মাসে হয়তো তাদের মানে গভর্নিং মিটিং, একটা মিটিং আছে, যে মিটিং হয়তো এই ডেটটা চূড়ান্ত হবে। যখন ডেটটা চূড়ান্ত হবে তখন হয়তো পিসিবি বা পিএসএল কর্তৃপক্ষ তারা হয়তো এই ব্যাপারগুলো নিয়ে আরো অফিসিয়াল একটা ব্যাপারে চলে যাবে যে কি কাকে কাকে আসলে তারা টার্গেট করবে। কারণ এখানে কিন্তু যেহেতু আইপিএল একই সময় হবে, এই জন্য কিন্তু তারা কিন্তু ভালো ক্রিকেটার আনার জন্য কিন্তু এই যে ক্রিকেটারদের যে স্যালারি ক্যাপ এইটাও কিন্তু বাড়তি করার চেষ্টা করছে। খুব সম্ভবত আমরা যেটা জেনেছি যে একজন মার্কিন ক্রিকেটার নিতে পারবে যারা ড্রাফটের বাইরে, যার পেছনে 3 কোটি টাকার বেশি খরচ করতে পারবে। এটা কিন্তু একটা ভালো উদ্যোগ, পিএসএলকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। এখনো দেখা যাক, অনেক সময় বাকি আছে, এখনো যদি যেহেতু কোনো সিদ্ধান্তই এখনো চূড়ান্ত নয়, চূড়ান্ত সিদ্ধান্ত এলে আসলে ব্যাপারগুলো নিয়ে ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। আপাতত আপনারা এই খবরটা আমাদের কাছে ছিল, আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।